আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমার এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। বন্ধুরা, আজকেও কিন্তু চলে আসছি আপনার আমার সবারই সুপরিচিত খামারি আলম ভাইয়ের খামারে। তো কথা বলার চেষ্টা করবো আলম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো থাকি কিভাবে ভাই, এত দামি দামি মাল নিয়ে এসেছেন, এত ভালো ভালো কোয়ালিটি, তাই না?
ভিডিও মিস নাই প্রতি রোববারে আপনি আইটেম।
আলহামদুলিল্লাহ, প্রতি বৃহস্পতিবারে বন্ধুরা ভিডিওটা পেয়ে যাবেন সন্ধ্যা 7টা 7:15টার মধ্যে।
জি,
তো যাই হোক, আজকে কতগুলো কালেকশন থাকবে ইনশাল্লাহ?
আজকে আমার কাছে তো কালেকশন 70-80 জোড়া আছে, সব তো আর দেওয়া যাবে না, মনে করেন যে আজকে কমেই দিছি, 20-22 পেয়ার, 22 পেয়ার থাকবে।
কমে দিচ্ছেন, 20 থেকে 22 পার থাকবে ইনশাল্লাহ।
জি,
এই যে পিছনে যে দেখতে পাচ্ছি 20-25 পেয়ার গ্রিব আছে, এগুলো কি করবেন?
এগুলো তো কোনো ভাই যদি নেয়, জি জি, এটা 3 পেয়ার দেখাই দিলাম, বাদ বাকি যদি লাগে আমার কাছ থেকে আরো নিতে পারবেন।
পাইকারি দামে দিবেন বলে? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা, আজকে কিন্তু অসংখ্য সিরাজি লাহোরি কবুতরগুলো দেখতে পাচ্ছেন। এই যে মাশাআল্লাহ খুবই খুবই চমৎকার, খুবই হেলদি, ডিম বাচ্চা করানো ফুল রানিং পেয়ারগুলো। এই যে এখানে দেখতে পাচ্ছেন ব্লো শার্টিং খাবার খাচ্ছে মাশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আর্চেঞ্জেল কবুতর ব্লো গোল্ড কালারের মধ্যে। আরো এই ধরনের কিন্তু বন্ধুরা অসংখ্য পেয়ার আছে। যারা চান পাইকারি দামে কিংবা খুবই কম দামে সুস্থ সবল কবুতরগুলো ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে, তারা কিন্তু আলম ভাইয়ের এখান থেকে কবুতরগুলো কালেক্ট করতে পারবেন। আলম ভাই, তো কাঙ্ক্ষিত পেয়ারগুলো বন্ধুদেরকে দেখাবো, তার আগে আপনার ফোন নাম্বার প্লাস ঠিকানাটা বলে দেন।
এটা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka. Mobile number 01749059177।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, বিকাশ খোলা আছে, রকেট খোলা আছে, নগদ খোলা আছে, all in one, all everything বন্ধুরা সবই খোলা আছে।
জি, বিকাশ খোলা আছে, সব খোলা আছে, নগদ খোলা আছে, only one.
একটা নাম্বারেই সব কিছু পেয়ে যাবেন। আর ভিডিওর বাইরেও যদি কোনো ভাই যদি আবার রিপ্লে কবুতরগুলো দেখতে চান, সেক্ষেত্রে ভাইকে অবশ্যই ফোন করবেন, ভাই ইমোর মাধ্যমে লাইভ দেখাবে, তাই না?
জি জি জি,
ঠিক আছে তো বন্ধুরা, আর কথা বাড়াবো না, চলো আপনাদেরকে কাঙ্ক্ষিত পেয়ারগুলো দরদাম সহকারে দেখানোর চেষ্টা করি। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া আর্চেঞ্জেল কবুতর রয়েছে। আলম ভাই, কালারটা কি কালার ভাই?
কালারটা তো ভাই এটা ব্লু
ব্লো গোল্ড। মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। পেয়ারটা কি রানিং ভাই যান?
রানিং পেয়ার, আর কোনোখানে কোনো মিসমার্কিং নেই, Full fresh, ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
একদম ফুল ফ্রেশ। আচ্ছা, পেয়ারটা ফুল রানিং, পেয়ারটা কত পড়বে?
এটার দাম পড়বে, আমার চাওয়া দাম থাকবে 4000 টাকা।
চা দাম অনলি 4000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন, কি দামাদামি করা যাবে?
দামাদামি কি একদম দিয়ে দেই, একদম 3500 টাকা।
একদম কত? অনলি 3500 টাকায় বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ব্লু গোল্ড আর্চেঞ্জেল কবুতর জোড়াটা ফুল রানিং, মাত্র 3500 টাকার মধ্যে এই পেয়ারটা নিতে পারবেন আলম ভাইয়ের কাছ থেকে। ভাইজান একজন পুরো দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ কালারটা হচ্ছে ব্লো বার কালার না?
জি ভাই,
ব্লো বার না বন্ধুরা, ব্লো কালার মাশাআল্লাহ। এই যে নটটা দেখতে পাচ্ছেন, এটা এরকম করে কে ভাই? এটা বল ফুলাই বেশি না?
জি জি, মাদি, এটা রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
আর ডানটা কি মাদি? এই পেয়ারটা কি রানিং, ডিম বাচ্চা করানো? এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা যদি কোনো ভাই নেয় তাহলে এটা আমার চাওয়া দাম থাকবে 3500 টাকা।
চা দাম অনলি 3500 টাকা।
3500,
বন্ধুরা দেখতে পাচ্ছেন, মানে কবুতর হিসাবে খাঁচাটা কিন্তু ছোট হয়ে গেছে, আর বড় দরকার ছিল। তো যাই হোক, ডিম বাচ্চা করানো এই পেয়ারটা কোনো ভাই যদি নিতে চান, দাম পড়বে একদম কত ভাই? 3500।
3500 এটা চাওয়া দাম আমার।
3500 চাওয়া দাম, 3000 টাকা সেলের দাম।
না না ভাই, 3000 টাকা দেওয়া যাবে না, 200 টাকা কম, 3300 টাকা।
দিলে 3300 টাকা, 3200 করে দেন, সবাই তো দেয় 3500, বুঝেন নাই?
আচ্ছা 3200 টাকা, একদম 3200 টাকা।
তো আলম ভাইয়ের নতুন ইউনিক কিছু বন্ধুরা, এই পেয়ারটা নিতে পারেন মাত্র 3200 টাকা একদম, আর কোনো দামাদামি চলবে না। আলম ভাই আমাদের কি দেখাইতেছেন ভাই এখানে ইয়েলো কালারের মধ্যে?
এটাও লাহোরি।
এটা লাহোরি না? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন বামেরটা নর, খুবই অ্যাক্টিভ, হাড়িটার মাদি না?
জি, এটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে একদম, কোনো দামাদামি চলবে না, একদম 2000 টাকা।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? একদম 2000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আশ্চর্য বা অবাক হলেও সত্য, খুবই চমৎকার বিগ সাইজের জোয়ারটা দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের মধ্যে, ফুল রানিং ফুল ফ্রেশ। এই লাহোরি কবুতর জোড়াটা নিতে পারেন মাত্র 2000 টাকার মধ্যে শুধু আলম ভাইয়ের কাছ থেকে। আলম ভাই এখানে কি দেখাইতেছেন ভাই? শার্টিং না?
জি,
ব্লো শার্টিং না? মাশাআল্লাহ। এই পেয়ারটা কি রানিং ভাই যান?
এটা 5 ফেদার, নর্মালি ঠিক আছে।
5 পেয়ার নর্মাদি ঠিক আছে? নরকুন্ডা মাদি কোনটা?
এটা হচ্ছে যে এই ডানেরটা হচ্ছে যে নর আর বামেরটা মাদি।
বামেরটা মাদি। পেয়ারটা কত পড়বে?
পেয়ারটা কোনো ভাই যদি নেয় কোনো দামাদামি চলবে না, একদম 1200 টাকা,
জি একদম 1200 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু ভাইজান খুবই কম দামে দিচ্ছে কবুতরগুলো, কিন্তু একদম রিজনেবল, মানে একদমের মধ্যে। তো এই পেয়ারটা 5 হাজার চলতেছে, নর্মালি ঠিক আছে, নিতে পারেন মাত্র 1200 টাকার মধ্যে।
একদমের মধ্যে।
ব্ল্যাক কালার লক্ষা মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে।
জি জি,
এই পেয়ারটা কি ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করছে ভাই।
ফুল রানিং না?
জি জি, নর।
সম্ভবত ডানাটা মাদি আর বামেরটা ডাকতেছে এটা নর। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে একদম 2000 টাকা।
একদম 2000 টাকা।
2000
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা টেলগুলো কত বড়, বিগ সাইজের, ফুল রানিং ডিম বাচ্চা করানো,
ভাই, আরো 200 টাকা কমাই দিলাম, একদম 1800 টাকা।
একদম 1800 টাকা।
জি,
কোনো ধরনের কোনো ফাটা ফুটা নাই, কোনো মিসমার্ক কিচ্ছু পাবেন না, ফুল ফ্রেশ, মাত্র 1800 টাকা এই পেয়ারটা নিতে পারবেন। কর্ম না মাশাআল্লাহ, ইয়েলো কালার কর্ম না না?
এটা কর্ম না। জি জি, এটা রানিং, ডিম বাচ্চা করানো।
এই জোড়া কি রানিং ভাইজান? এটা ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে, কোনো দামাদামি চলবে না, একদম 2000 টাকা।
একদম 2000 টাকা। বন্ধুরা ডিম বাচ্চা করানো ফুল ফ্রেশ কর্মনা কবুতর জোড়াটা ইয়েলো কালার, দাম পড়বে একদম, যারা নিতে চান শুধু তাদের জন্য 2000 টাকার মধ্যে সারা বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন। ভাইজান একজন রেসার দেখতে পাচ্ছি সম্ভবত না?
জি, এটা জি, এটা রানিং, ডিম বাচ্চা করানো।
মাশাআল্লাহ, এটা কি কালার ভাই? রেড চেকার কালার। মাশাআল্লাহ, এই জোড় কি রানিং ভাইজান? ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন?
এটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে একদম ভাই, কোনো দামাদামি চলবে না, 2000 টাকা, মাত্র 2000।
একদম কত? জি কত? মাত্র 2000 টাকা। ওদের সাইজটা দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ এবং 100% সুস্থ, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
ভাই আরো 200 টাকা কমাই দিলাম, 1800।
1800, আরো 200 কমে দেন, 1600 দেন।
আচ্ছা 1600 টাকাই দিলাম
দিচ্ছেন বন্ধুরা লাস্ট মোমেন্টে এই পেয়ারটার দাম পড়ে মাত্র 1600 টাকা, ফুল ফ্রেশ ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চার গ্যারান্টি আছে। যারা এই অল্প দামের মধ্যে নিতে চান তারা নিতে পারবেন আজকের রেটে মাত্র 1600 টাকার মধ্যে এই পেয়ারটা। ভাইজান এখানে একটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, কিন্তু দুইটা দুই কালার ভাই, একটা ব্ল্যাক কালার, একটা হচ্ছে গ্রে কালার।
ভাই। এটা দুইটা দুই কালার, দোনোটা গ্রে কালার, দোনোটা মাদি ভাই,
আচ্ছা দুইটাই মাদি। যাই হোক দুইটা কি রানিং?
রানিং।
দুইটাই রানিং। বন্ধুরা দেখা যায় অনেকের মাদি প্রয়োজন হয়, নর রয়েছে যাদের, তারা কিন্তু চাইলে এই রানিং মাদিগুলো নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। ভাইজান কোনটা কত?
এটা এই ব্ল্যাকটা দাম পড়বে 2000 টাকা।
ব্ল্যাকটা দাম পড়বে 2000 টাকা ভাই। গেট আপ তো ভাই অস্থির গেট আপ ভাই মাশাআল্লাহ।
2000 টাকা। জি জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ধরনের লাহোরি কবুতর এক সময় চলতো বেশি, মানুষ কিনতো বেশি। তো যাই হোক, এটা সামনে কি গ্রে, এটা কত পড়বে?
জি, এটার দাম পড়বে 1500 টাকা।
এটা দাম পড়বে 1500 টাকা। বন্ধুরা দুইটারই কিন্তু রানিং মাদি, দুইটারই দাম বলে দেওয়া হয়েছে।
1500 টাকা।
যার যেটা প্রয়োজন বাইকে নক করবেন, আপনার ঠিকানা অনুযায়ী একটা নেন আর দুইটা নেন, ডেলিভারি দেওয়া যাবে। আলম ভাই একজন মুখী দেখতে পাচ্ছি না ভাই, ব্ল্যাক কালার না মাশাআল্লাহ।
জি,
এই পেটা কি রানিং?
রানিং, ডিম বাচ্চা করছে।
ডিম বাচ্চা করছে? ডানাটা সম্ভবত মাদি না, বামেরটা নর।
জি, নর।
এই পেটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা কোনো দামাদামি চলবে না, একদম রানিং পেয়ার। এটার দাম পড়বে একদম 1200 টাকা।
একদম কত? 1200 টাকা। থাইমা জান কাকা ভাই, দাম আর কমে দিবেন। তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন মুখী কবুতর জোড়াটা ব্ল্যাক কালারের মধ্যে ফুল রানিং ডিম বাচ্চা করানো, কোনো ভাই নিতে চাইলে একদম সীমিত দামের মধ্যে মাত্র 1200 টাকা।
না দাম,
মিলি কি এটা কি রেসার?
এটা রেসার,
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মিলি বারের মধ্যে রেসার কবুতর। ভাই ডিম বাচ্চা করানো পেয়ারটা 7 ফেদা নর্মালি ঠিক আছে।
এটা 7 ফেদার ভাই, নর্মালি ঠিক আছে।
এই পেয়ার কত পড়বে?
এটা যদি কোনো ভাই নেয় তো এটার দাম পড়বে একদম, কোনো দামাদামি চলবে না ভাই, একদম 1300 টাকা, একদম 1300 টাকা।
একদম কত? একদম 1300 টাকা। বন্ধুরা বামেরটা নর কবুতর, ডানটা মাদি কবুতর আপনারা দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা 6 থেকে 7 ফেদা চলতেছে, সেমি মেডেল পেয়ারটা নর্মালি ঠিক আছে। দাম পড়বে একদম 1300 না ভাই, অনলি 1300 টাকার মধ্যে নিতে পারবেন মিলি বার রেসার কবুতর জোড়াটা বাইরের কাছ থেকে।
জি, অনলি 1300।
ভাইজান এখানে কি দেখতে পাচ্ছি? বিউটি, মাশাআল্লাহ হোয়াইট কালার বিউটি বন্ধুরা দেখতে পাচ্ছেন, হ্যাঁ আমিও দেখতে পাচ্ছি।
এটা বিউটি।
ডিম বাচ্চা করানো পেয়ারটা ফুল রানিং না, ডানেরটা কি নর, বামেরটা মাদি।
জি, ফুল রানিং। জি, মাদি।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা কোনো ভাই যদি না তাহলে এটার দাম থাকবে একদম 4000 টাকা।
একদম 4000 টাকা, কোনো দামাদাম চলবে না, কোনো দামাদাম চলবে না বন্ধুরা।
4000 টাকা, কোনো দামাদামি চলবে না।
শেপটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, আর ঠোঁটটা কিন্তু মোটা ঠোঁট, জিরাফ গলা। এই পেয়ারে ফুল রানিং ডিম বাচ্চা করানো, দাম পড়বে একদম যারা নিতে চান তাদের জন্য মাত্র 4000 টাকা। এখানে তো ভিডিও দেখতে পাচ্ছি ভাই, নটটা তো পুরো পাগলা হয়ে গেছে ভাই।
জি জি, বিউটি। জি ভাই, মাদি, ডিম বাচ্চা করানো পেয়ারটা।
আর ওই যে ডানাটা মাদি, ডিম বাচ্চা করানো পেয়ারটা, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা কোনো ভাই যদি না তাই এটার দাম পড়বে একদম, কোনো দামাদামি চলবে না, 6000 টাকা, মাত্র 6000।
জি মাত্র 6000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে নটটা কত পাগলা, খুবই অ্যাক্টিভ। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, কোনো ভাই যদি নিতে চান আজকের ভিডিওর রেট দাম পড়বে মাত্র 6000 টাকা একদম, আর কোনো দাম চলবে না। যারা নিতে চান খুবই দ্রুত ভাইকে ফোন করবেন। অনলি 6000 টাকার মধ্যে এই অ্যাক্টিভ পেয়ারটা ডিম বাচ্চা গ্রান্ডি সহকারে নেওয়ার জন্য।
এটা লাহোরি,
লাহোরি কবুতর কালারটা কি ভাই? একটা হচ্ছে ব্লু বার, একটা হচ্ছে গ্রে বার।
কালারটা হচ্ছে জি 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 রানিং, ডিম বাচ্চা করানো।
মার্শাল্লাহ, এই জোড়া কি রানিং ভাইজান? ডিম বাচ্চা করানো? এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এই পেয়ারটা কোনো ভাই যদি না তাহলে আমার চাওয়া দাম থাকবে 3500 টাকা।
চাওয়া দাম অনলি 3500 টাকা, দামাদামি করা যাবে।
3500 টাকা। বেচা দাম একদম 3000 টাকা, 3000 টাকা।
বেচা দাম কত? একদম 3000 টাকা। বন্ধুরা এইবার কথা ঠিক আছে, যাদের ভালো লাগবে ফুল রানিং ডিম বাচ্চা করানো বন্ধুরা দেখতে পাচ্ছেন অনলি 3000 টাকার মধ্যে বাইরের কাছ থেকে নিতে পারবেন এই পেয়ারটা। ভাই এখানে কি দেখাইতেছেন ভাই? দুইটা কবুতর দুই বিট প্লাস দুইটা কালারের মধ্যে না?
জি জি,
একটা হচ্ছে এটা কি লার্ক, নুরেনবার্গ লার্ক, এটা মাদি, এটা কি রানিং মাদি?
এটা লাখ লাখ, এটা মাদি ভাই, রানিং মাদিটা যদি কোনো ভাই নেয় তাহলে এটার দাম পড়বে 2000 টাকা।
এই মাদিটা কত পড়বে? 2000 টাকা। আর কি ব্ল্যাকলেস কি শার্টিং, এটা কত পড়বে?
শার্টিং, এটা নর, রানিং নর।
এটার জন্য রানিং নর, এটা কত পড়বে?
এটার দাম পড়বে কোনো ভাই যদি নেয় এটার দাম পড়বে একদম 1600 টাকা।
একদম 1600 টাকা। বন্ধুরা দুইটারই দাম বলে দিচ্ছি, যার যেটা প্রয়োজন অবশ্যই বাইকে নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। ভালো মানের টপ কোয়ালিটি রেসার কবুতর কিনতে চান তারা কিন্তু এই পেয়ারটা দেখতে পারেন কিংবা নিতে পারেন। ভাইজান ডিমাচ্চা করানো নিউ মডেল, কয় ফাদার?
এটা নিউ অ্যাডাল ভাই, এটা 8 ফেদার, নর্মালি ঠিক আছে।
নয় নর্মাদি ঠিক আছে? ডানাটা কি নর না মাদি? এটা মাদি, বামেরটা নর।
ডানেরটা হচ্ছে যে মাদি নর।
এই পেয়ারটা কেমন দাম যাচ্ছেন?
এটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে একদম ভাই 1300 টাকা, কোনো দাম দামি চলবে না।
একদম 1300 টাকা, দাম চলবে না।
না
বন্ধুর কালারটা কিন্তু দেখতে পাচ্ছেন খুবই জোস একটা কালার, 8 ফেদার চলতেছে, সেম মেটাল পেয়ারটা নর্মালি ঠিক আছে, নিতে পারবেন একদম 1300 না ভাই, অনলি 1300 টাকার মধ্যে নিতে পারবেন এই পেয়ারটা।
জি
ভাই বেবি না মাশাল্লাহ, কয় ফেদার চলতেছে?
জি জি, এটা 6 ফেদার চলতেছে।
6 ফেদার, সেমি অ্যাডাল বলা চলে, নর্মালি হবে।
জি, এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে একদম, কোনো দামাদামি চলবে না, 1000 টাকা।
এই পেয়ারটা কত পড়বে? একদম 1000 টাকায় বন্ধুরা পেয়ে যাবেন 6 ফেদারের সেমি এডেল চকলেট কালার মুখী কবুতর জোড়া, নর্মালি ঠিক আছে, মাত্র 1000 টাকার মধ্যে এই পেয়ারটা নিতে পারবেন। এখান তো ঝর্ণা শার্টিং এর বাগান দেখতে পাচ্ছি ভাই মাশাল্লাহ।
এটা ভাই জি ভাই,
কয় পিস আছে এখানে একটু লাড়াচাড়া দেন তো।
এখানে ভাই 4 পিস আছে।
4 পিস আছে না, 2 জোড়া না?
জি জি, 2 জোড়া।
কয় ফেদার করে চলতেছে এগুলো?
এটা 3-4 ফেদার।
3 থেকে 4 ফেদার।
জি জি,
আচ্ছা কেউ চাইলে কি জোড়া জোড়া করে দেওয়া যাবে?
জোড়া জোড়া করে দেওয়া যাবে।
তো এক জোড়া প্রতি কত পড়বে?
কোনো ভাই যদি নেয় তাহলে জোড়া এক জোড়া হইলো 1200 টাকা, আর যদি দুই জোড়া একসাথে নেয় তাহলে এক দাম পড়বে 2000 টাকা।
2000 টাকা। বন্ধুরা দেখেন খুবই চমৎকার শার্টিং কবুতর জোড়াগুলো, এক জোড়া নিলে দাম পড়বে 1200 টাকা, দুই জোড়া নিলে দাম পড়বে মাত্র 2000 টাকা। যা যেভাবে ভালো লাগে বাইকে নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে। ভাই একজন কিং দেখতে পাচ্ছি ভাই, হোয়াইট কালার মাশাল্লাহ, এই জোড়াটা খুবই চমৎকার, বিগ সাইজের মধ্যে দেখতে পাচ্ছেন।
জি,
পেয়ারা কি রানিং ভাই যান?
রানিং ডিম বাচ্চা করানো ভাই।
ডিম বাচ্চা করানো। পেয়ারটা কেমন দাম যাচ্ছেন?
পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটা আমার চাওয়া দাম থাকবে 3500 টাকা।
চা দাম অনলি 3500 টাকা, মানে 3500 টাকা।
3500।
আর সেলের দাম কত? 35।
সেলের দাম
35 তো বললেনি, 3000।
ভাই 3000-ই, আপনি 3000 বলছেন 3000-ই।
আর যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন কবুতর জোড়াটা কিন্তু বিগ সাইজের মাশাল্লাহ, মানে ডিম দিয়ে দিবে না ভাই, হাড়িটা দখল করছে।
জি ভাই,
তো এই পেয়ারটা কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে মাত্র 3000 টাকা। বন্ধুরা যারা ভালো মানের টপ কোয়ালিটি গিরিবাজ খুঁজেন আজকে কিন্তু তাদের জন্য সুবর্ণ সুযোগ রয়েছে। মোটামুটি ভাইয়ের কাছে আজকে 17 পেয়ার প্লাস গিরিবাজ দেখতে পারবেন সেম এই কোয়ালিটির মধ্যে। তো যতটুকু সময় পাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। ভাইজান জোড়া রানিং, ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ।
জোড়াটা রানিং ডিম বাচ্চা করানো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন সবুজ গলা একটা, একটা হচ্ছে অ্যালমন্ড গলা। এই পেয়ারটা ডিম বাচ্চা করানো, পেয়ারটা কেমন দাম যাচ্ছেন?
পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে একদম 600 টাকা।
একদম 600 টাকা, দাম দাম চলবে না।
600 টাকা দামাদামি চলবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বিগ সাইজের মধ্যে, যারা নতুন পালক আছেন আর পালতে চান তারা কিন্তু চাইলে মাত্র 600 টাকার মধ্যে এই পেয়ারটা নিতে পারবেন। ভাইয়ের কাছে আরো কিছু পেয়ার আছে, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যেখানে রয়েছে গ্রিবাস কবুতর। ভাই এটা কি ডিম বাচ্চা করানো?
এটা ডিম বাচ্চা করানো রানিং পেয়ার, এটাও 600 টাকা।
এটা কত পড়বে? এটা পড়বে বন্ধুরা 600 টাকা। আবার এই যে অপোজিটে আসেন ভাই, এদিকে আসেন, এই যেখানেও দেখতে পাচ্ছেন, এখানে 3 পিস দেখতে পাচ্ছি ভাই,
দুই পিস মাদি, এক পিস হয়েছে জি,
একটা নর, মানে দুইটা হচ্ছে জোড়া আর একটা হচ্ছে সিঙ্গেল মাদি।
এটা সিঙ্গেল মাদি।
তো এই 3 পিসের দাম বলে দেন
এই তিন পিস যদি কোনো ভাই নেয় তাহলে এটার দাম পড়বে 1000 টাকা।
1000 টাকা। তো বন্ধুরা আমরা কিন্তু কিছু কিছু পেয়ার আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এখান থেকে যদি কারো যদি 5 পেয়ার 10 পেয়ার যদি লাগে, সেক্ষেত্রে কিন্তু আরো কিছু দাম কমিয়ে পেয়ারগুলো পাইকারি সিস্টেমে কিন্তু দেওয়া যাবে। বা এখানে একটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি, এটা কি আর্সেঞ্জেল কপার না?
এটা 28 দিলের নর ভাই। জি,
যাই হোক, এটা কি নর, রানিং নর?
এটা নর, রানিং নর।
এটা কত পড়বে?
এটা যদি কোনো ভাই নেয় তো এটার দাম পড়বে 2000 টাকা, মাত্র 2000।
মাত্র 2000 টাকা। দামাদামি করা যাবে?
এটা কোনো মিসমার্কিং নাই, একবারে ফুল ফ্রেশ আর একবারে অ্যাক্টিভ মাল দেখেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ, ফুল সুস্থ। তো যাই হোক, ফুল রানিং নর কবুতর যাদের লাগবে দাম পড়বে মাত্র 2000 টাকা। অবশ্যই দামাদামি করতে পারবেন।